Okay, good morning everyone. আচ্ছা, আজকে class eight ভূগোলের অষ্টম অধ্যায় যে ভারতের প্রতিবেশী দেশ ও তার সম্পর্কে আলোচনা, এই দুটা আলোচনা করব। ঠিক আছে, যে ভারতের প্রতিবেশী দেশ, আমরা তো জানি প্রতিবেশী কি, ভারতের ভারতের চারপাশে যে সমস্ত দেশগুলো রয়েছে সেগুলা কি ভারতের প্রতিবেশী দেশ। ওকে, আর ভারতের প্রতিবেশী দেশগুলা কোন দেশটা কোন দিকে রয়েছে সেগুলো আমাদের জানতে হবে। যেমন হচ্ছে উত্তরে রয়েছে কি বা ইয়ে নেপাল, ভুটান, চীন, তাই না? আর হচ্ছে পূর্বে রয়েছে বাংলাদেশ, মায়ানমার। আচ্ছা দেখি এক ম্যাপটা যাই বোঝার জন্য, যাই বোঝার চেষ্টা করো। ওকে, ভারতের আমাদের এটা হচ্ছে নেপাল, এটা হচ্ছে ভুটান, আর এটা হচ্ছে চীন, আর এটা আমরা জানি এখানে হচ্ছে বাংলাদেশ, আর এদিকে রয়েছে কি আমাদের এদিকে মায়ানমার, আর এখানে রয়েছে কি এটা হচ্ছে শ্রীলঙ্কা, আর এখানে আমাদের এখানে রয়েছে কি মালদ্বীপটা, এখানে কি মালদ্বীপ, আর এখানে হচ্ছে পাকিস্তান, আর এখানে আছে এখানে আছে আফগানিস্তান, আফগান আফগানিস্তান। ওকে, তাহলে ভারতের চারপাশে যে দেশগুলো রয়েছে এই দেশগুলো হচ্ছে কি ভারতের প্রতিবেশী দেশ। ভারতের প্রতিবেশী দেশ রয়েছে কয়টা? নয়টা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আর একটা কি একটা হচ্ছে ভুটান, নয়টা, তাই না? তাই না? ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা হচ্ছে কয়টি? নয়টি। এবার প্রতিবেশী দেশগুলা যেমন উত্তরে রয়েছে চীন, ভুটান, নেপাল, পশ্চিমে রয়েছে কি আফগানিস্তান, পাকিস্তান, পূর্বে মায়ানমার, বাংলাদেশ, আর দক্ষিণে হচ্ছে মালদ্বীপ আর শ্রীলঙ্কা। তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে এটা, সবচেয়ে বড় প্রতিবেশী দেশ এটা, আর সবচেয়ে ছোট হচ্ছে এটা মালদ্বীপ, এটা হচ্ছে ছোট। জলভাগের সঙ্গে সম্পূর্ণ জলভাগে রয়েছে কে? জল ইয়ে শ্রীলঙ্কা আর মালদ্বীপ, আর সম্পূর্ণ স্থলভাগ দ্বারা বেষ্টিত হচ্ছে কি নেপাল আর ভুটান। এগুলো মনে রাখতে হবে একটু। আচ্ছা, এরপরে আজকে আমরা জানবো হচ্ছে এই দেশগুলো সম্পর্কে আলোচনা, ঠিক আছে? এখানে একটা ভাইটাল কোশ্চেন যেটা বলেছিলাম, সার্ক কি? সার্ক, সার্ক কি? সার্ক হচ্ছে একটা হচ্ছে সংস্থা। এই সংস্থাটা কি? যে এই যে ভারত তার প্রতিবেশী দেশগুলোর সঙ্গে লেনদেনের, একটা দেশ আরেকটা দেশের সঙ্গে যে লেনদেন করবে, সেই লেনদেনের সুসম্পর্ক বজায় রাখার জন্য যে একটা সংস্থা গঠিত হয়, সেই সংস্থাটা হচ্ছে কি? সার্ক। ওকে, যেমন যে কোনো আমরা লেনদেনের ক্ষেত্রে কি হয়, ধরনের সমস্যা হয়, তাই না? তারপরে কি হয়, মানে বিভিন্ন সমস্যা হয়, যার ফলে কোর্ট কাছারি হয়। কিন্তু এখানে কি এই একটা দেশের সঙ্গে আরেকটা দেশের যে লেনদেনের জন্য মানে সুসম্পর্ক বজায় থাকে, তার জন্য একটা সংস্থা গঠিত হয়। কোনো সমস্যা হলে এই সংস্থা সেটাকে হ্যান্ডেল করবে, তাই না? এই সংস্থা সেই সমস্যাটা দেওয়া হলে সেই সেই সমাধান সেই সংস্থাটা করবে। এই সংস্থাটা হচ্ছে, নাম হচ্ছে South Asian Association for Regional Cooperation. Okay, আর এটা গঠিত হয়েছিল উনিশশো পঁচাশি সালে। কত? পঁচাশি সালে। আর সদর দপ্তর হচ্ছে কোথায়? কাঠমান্ডু, নেপালের রাজধানী কাঠমান্ডু, তাই না? আচ্ছা, এটা করানো হয়েছিল। তারপরে এবারে জানবো হচ্ছে প্রতিবেশী দেশগুলা সম্পর্কে। আচ্ছা, তাহলে হচ্ছে উত্তরে হচ্ছে নেপাল, ভুটান আর চীন। আচ্ছা, নেপাল হচ্ছে কি? নেপাল হচ্ছে উত্তরে। এর হচ্ছে বিশেষ করে প্রত্যেকটা দেশের হচ্ছে আমাদের কি জানতে হবে, ভাষাগুলা, প্রধান ভাষা কি, উচ্চতম শৃঙ্গ কি, তারপরে তোমার গিয়ে হচ্ছে প্রধান নদী কি, প্রধান শিল্প কি, ওকে, হ্যাঁ, তো সেগুলাই প্রধান কি। তাহলে এই চার পাঁচটা প্রত্যেকটা ইয়ের দেশের আমাদের ভাইটালি জানতে হবে। প্রধান ভাষা, প্রধান শহরগুলোর নাম দিয়ে একটা, তারপরে উচ্চতম শৃঙ্গ, নদী, এগুলা জানতে হবে। যেমন আচ্ছা, তাহলে এবার দেখি একটা বই দেখি।
তারপর দেখো যেমন হচ্ছে প্রথমে আছে কি নেপাল। নেপালের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মাউন্ট এভারেস্ট, যেটা হচ্ছে শুধু নেপাল না, সারা পৃথিবীর হচ্ছে সবচেয়ে উচ্চতম শৃঙ্গ। তারপর হচ্ছে প্রধান নদী হচ্ছে কালীগণ্ডক, প্রধান হচ্ছে রাজধানী হচ্ছে কোথায়? কাঠমান্ডু, প্রধান ভাষা হচ্ছে নেপালি। আর তারপরে প্রধান শিল্প কাগজ, পাট, আর প্রধান শহর হচ্ছে পোখরা। তাহলে এই চারটা জিনিস মেনলি জানতে হবে, প্রধান ভাষা, প্রধান হচ্ছে নদী, প্রধান হচ্ছে ইয়ে উচ্চতম শৃঙ্গ, তারপর হচ্ছে রাজধানী, ঠিক আছে, আর শিল্প, ঠিক আছে। তারপরে এখানকার একটা আছে যে নেপালের পর্যটন শিল্প। নেপালের পর্যটন শিল্প এখানে তিন মার্কে আসে যে পর্যটন শিল্প। পর্যটন বলতে কি বোঝায়? পর্যটন বলতে কি বোঝায়? যে ঘুরতে যাওয়া, তাই না? যেমন হচ্ছে কি সাধারণত লোক লোক কোথায় ঘুরতে যাবে, কোথায় ঘুরতে যাবে? যেখানে কোনো দেখার মতো জিনিস থাকবে, তাই না? যেমন হচ্ছে সাধারণত আমাদের তাজমহল যে ঘুরতে যায়, তাই না? গোয়া সমুদ্র সৈকত দেখতে যায়। তারপরে হচ্ছে এই যে দার্জিলিং, শিলিগুড়ি, দার্জিলিং যায়, যে গ্যাংটক গুলো কি দেখতে যায়? পাহাড়ি এলাকা দেখতে যায়, তাই না? ঠিক তেমনই হচ্ছে কি নেপালে হচ্ছে পর্যটন শিল্প গড়ে উঠেছে, কারণ এখানে মানে অনেকগুলো পাহাড় রয়েছে, অনেকগুলো উচ্চতম শৃঙ্গ রয়েছে, সেই উচ্চতম শৃঙ্গগুলা কি বিদেশ থেকে মানুষ দেখতে আসে, ওকে। আর এই শিল্পটা হচ্ছে এখানকার হচ্ছে প্রধান শিল্প, এখানে দেখার মতো সৌন্দর্য রয়েছে, এই জন্য এখানে কি এই তিনটা একটু দেখতে হবে, ঠিক আছে। যেমন হচ্ছে নেপালের প্রধান শিল্প হচ্ছে এই পর্যটন শিল্প, এটা হচ্ছে বৃহত্তম শিল্প। পৃথিবীর দশটা উচ্চতম শৃঙ্গের মধ্যে এখানে প্রায় এখানে আটটা উচ্চতম শৃঙ্গ এই নেপালে অবস্থিত। তারপরে সারা পৃথিবীর পর্বতারোহীরা এখানে নেপালে পর্বত আরোহণ করতে আসে, পর্বত পরিভ্রমণ করতে। পৃথিবীর উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট এই নেপালে অবস্থিত। পর্বতারোহীদের বিশেষ আকর্ষণের জন্য যে এই উচ্চতম শৃঙ্গ থাকার জন্য কি বিশেষ আকর্ষিত হয়ে বিদেশ থেকে লোক এই পাহাড় দেখতে আসে। তারপর হচ্ছে আরো নেপালের রাজধানী কাঠমান্ডু, নাগরকোটা, পোখরা অনপ্রভৃতি নেপালের দর্শনীয় স্থান রয়েছে। এই জন্য এখানে কি কি এখানে পর্যটন শিল্প গড়ে উঠেছে। তারপরে হচ্ছে ভুটান। ভুটানের রাজধানী আবার এই আবার এখানে ভুটানের রাজধানী থিম্পু। ভুটানের উচ্চতম শৃঙ্গ কোলাকাংড়ি, প্রধান নদী মানস, রাজধানী থিম্পুতে যায়। তারপরে এখানে আর একটা যে ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়, যে ভুটানে প্রচুর বজ্রপাত হয়, এই জন্য এটা কি বলা হয়? বজ্রপাতের দেশ। কি বলা হয়? বজ্রপাতের দেশ বলা হয়। তারপরে চলে আসলো বাংলাদেশ। বাংলাদেশের সেটা জানতে হবে আমাদের ভাষা, রাজধানী। মায়ানমার, মায়ানমার আর মায়ানমারকে কি প্যাগোডার দেশ বলা হয়? কি মায়ানমারকে প্যাগোডার দেশ বলা হয়।
তারপর শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা আবার ওই চারটাতে জানতে হবে। তারপর শ্রীলঙ্কাকে আবার কি বলা হয়? দারুচিনির দ্বীপ বলা হয়। এটা শ্রীলঙ্কাকে কি দারুচিনির দ্বীপ বলা হয়, মানে দারুচিনি প্রচুর পরিমাণে উৎপাদিত হয়, এই জন্য এটা কি বলা হয়? দারুচিনির দ্বীপ বলা হয়। এখানকার প্রধান ফসল, প্রধান ইয়ে অর্থকরী ফসল যেমন কি নারিকেল, ওকে। তারপরে হচ্ছে মালদ্বীপ, এখানে ওই চারটা বিষয় জানতে হবে। তারপরে আবার পাকিস্তান, এই পাকিস্তান হচ্ছে প্রধান ভাষা, প্রধান নদী, উচ্চতম শৃঙ্গ। আর আফগানিস্তান, এগুলো বইয়ে আছে, একটু দেখে নিবে, ঠিক আছে। তারপরে এইবারে জানবো হচ্ছে আমরা যে বাংলাদেশের প্রধান শিল্প কি? পাট শিল্প। প্রধান শিল্প হচ্ছে কি? পাট শিল্প, কারণ এখানে উন্নত মানের পাট উৎপাদিত হয়, উন্নত আঁশের কি পাট উৎপাদিত হয়। আচ্ছা, এখানে একটু শ্রীলঙ্কার এই যে ইয়েটা কৃষিকাজ আর খনিজ সম্পদটা জানতে হবে, কৃষিকাজ আর খনিজ সম্পদ। তারপরে জানতে হবে আমাদের একটু ইয়ে পাকিস্তানের, পাকিস্তানের জলসেচ ও কৃষিকাজ, পাকিস্তানের জলসেচ আর কৃষিকাজ। এখানে একটা হচ্ছে জলসেচ পদ্ধতি আছে কি ক্যারেজ। ক্যারেজটা হচ্ছে কি, ক্যারেজটা হচ্ছে যে এমনি সাধারণত কি আমাদের যেমন যে কূপ নলকূপের সাহায্যে জলসেচ করা হয়, তাই না? কূপ নলকূপের সাহায্যে জলসেচ করা হয়, কিন্তু এখানে ক্যারেজ বলতে একটা হচ্ছে কি ধরে নিয়ে একটা এটা হচ্ছে কি জলাশয়, এই জলাশয় ধরুন উঁচু করে আছে, এখানকার ভূমিগুলো রয়েছে, এখানে মাটির নিচে গর্ত করে, মাটির নিচে গর্ত করে এই জমিগুলোতে কি করা হয়? জল সেচ করা হয়। ধরুন এখানে একটা মুখ রয়েছে, এই মুখটা খুলে দিলেই এখানে মুখ রয়েছে, ওই মুখে এই এই সেই জমিতে এসে চলে আসলো জলটা, ওকে। মাটির নিচে সুড়ঙ্গ করে সেখানে কি মানে হচ্ছে আহ রাস্তা বানানো হয়, আর সে দিয়ে জল পাস করা হয়, যা বলছে ক্যারেজ পদ্ধতি। ক্যারেজ পদ্ধতিটা একটু জানতে হবে। তারপরে এখানকার ভাইটাল কোশ্চেন হচ্ছে কি যে এই প্রতিবেশী যে দেশগুলো রয়েছে, ভারত রয়েছে, সে ভারত থেকে সে প্রতিবেশী দেশগুলোতে কি রপ্তানি করা হয় আর কি আমদানি করা হয়। রপ্তানি বলতে কি বোঝায়? রপ্তানি বলতে বোঝায় হচ্ছে যে সাপোজ আমাদের দেশে হচ্ছে যেটা ধরেন খুব প্রচুর পরিমাণে উৎপাদিত হচ্ছে, সাপোজ ধান উৎপাদিত হচ্ছে, হ্যাঁ ধান উৎপাদিত হচ্ছে, আর ধান চাল, চাল ধরে নাও আমাদের দেশে সাপোজ ধরে নাও একশো কুইন্টালের প্রয়োজন, সাপোজ আমাদের দেশে হচ্ছে যত লোক আছে তার একশো কুইন্টালের প্রয়োজন, কিন্তু উৎপাদিত হচ্ছে ধরে দেড়শো কুইন্টাল, কত? দেড়শো কুইন্টাল, তাহলে পঞ্চাশ কুইন্টাল বাড়তি থেকে যাচ্ছে। তাহলে সেই পঞ্চাশ কুইন্টাল আমরা কি করবো? খাওয়া দাওয়ার পরে ধরুন ওটা বেঁচে যাচ্ছে, তাহলে কি করবে? ওটা বিক্রি করবে, তাই না? তাহলে সে যেই দেশে ধরনের চাহিদা আছে, চালের অভাব, তাহলে সেই দেশে আমরা কি করবো? রপ্তানি করে দেবো, তাই না?
যেমন হচ্ছে বাড়িতে যদি আমাদের ধরেন দশ বিঘা জমি লাগাচ্ছি, ধান লাগাচ্ছি, তো দশ বিঘা কি খেয়ে শেষ হয়ে যাবে? হবে না, তাই না? মানে তিনজন লোক আছে, তো কি করবি তাহলে? যেটা সারা বছর লাগবে সেটা রেখে বাকিটা কি করবি? বিক্রি করে দিবি। ঠিক তেমন সেটা হচ্ছে কি, যেটা হচ্ছে ধরেন অন্য দেশে দিয়ে দিল, সেটা হচ্ছে কি রপ্তানি। আর যেটা ধরুন আমাদের দেশে কম উৎপাদিত হচ্ছে সেটা কি করতে হচ্ছে? অন্য দেশ থেকে কিনে নিয়ে আসতে হচ্ছে, সেটা হচ্ছে কি আমদানি। কি কি আমদানি আর রপ্তানি করা হয় সেটা আমি, যেমন হচ্ছে ইলিশ মাছ আমাদের দেশে কি চাষ হয় না? ইলিশ মাছ চাষ হয় কি হয় না? আমাদের ইলিশ মাছ কোন দেশ থেকে? বাংলাদেশ থেকে। কি করতে হয় ওটা? ওটাকে বলে আমদানি। ঠিক আছে, ওকে। আর তাহলে এই এইগুলো আমদানি আর রপ্তানি গুলো আমাদের জানতে হবে, ঠিক আছে। আচ্ছা।
আচ্ছা, এখন আমরা class eight এর এই অষ্টম অধ্যায় ভারতের প্রতিবেশী দেশসমূহ সম্পর্কে আলোচনা, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি সম্পর্কে আলোচনা করব। আচ্ছা দেখো, প্রথমে আছে এক নম্বর কোশ্চিন যে বজ্রপাতের দেশ হিসাবে পরিচিত কোন দেশ? উত্তর হচ্ছে কি ভুটান। কারণ এই ভুটানে হচ্ছে কি যে প্রচুর পরিমাণে বজ্রপাত হয়, এই জন্য এই ভুটানকে বলা হয় বজ্রপাতের দেশ। তারপরে সার্ক, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? সার্কের সদর দপ্তর অবস্থিত নেপালের রাজধানী কাঠমান্ডুতে। তিন নম্বর কোশ্চিন, কি উৎপাদনে পৃথিবীতে শ্রীলঙ্কা প্রথম স্থান অধিকার করেছে? গ্রাফাইট উৎপাদনে শ্রীলঙ্কা প্রথম স্থান অধিকার করেছে। চার নম্বর কোশ্চিন, নেপালের প্রধান শিল্প কি? নেপালের নেপালের প্রধান শিল্প হচ্ছে পর্যটন শিল্প। আচ্ছা, এটা একটা তিন মার্কের কোশ্চিন থাকে যে নেপালের পর্যটন শিল্প সম্পর্কে আলোচনা করা। আচ্ছা, এটা পরে আমরা আলোচনা করব। পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে কোন ফসলের জন্য আর্দ্র ও পলিমাটিযুক্ত নিচু জমি আদর্শ? সেটা হচ্ছে পাট ফসলের জন্য আর্দ্র পলিমাটিযুক্ত নিচু জমি হচ্ছে আদর্শ, যেটা হচ্ছে বাংলাদেশে পাট উৎপাদনে হচ্ছে কি মানে যেটা হচ্ছে কি খুব ভালো উৎপাদিত হয়, উন্নত মানের পাট। নেপালের রাজধানী কোথায়? নেপালের রাজধানী হচ্ছে কাঠমান্ডুতে। মায়ানমারের উচ্চতম শৃঙ্গের নাম কি? উচ্চতম শৃঙ্গের নাম হচ্ছে কাকাবোরজি। দারুচিনির দ্বীপ হিসাবে বিখ্যাত কোন দেশ? শ্রীলঙ্কাকে দারুচিনির দ্বীপ বলা হয়, কারণ শ্রীলঙ্কায় খুব প্রচুর পরিমাণে হচ্ছে মশলা জাতীয় দারুচিনি, লবঙ্গ এই সমস্ত হচ্ছে প্রচুর পরিমাণে উৎপাদিত হয়, এই জন্য এটাকে কী বলা হয়? দারুচিনির দ্বীপ। ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশ কি? ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশ হলো চীন। যে ভারতের নয়টি প্রতিবেশী দেশ রয়েছে তার নয়টির মধ্যে বৃহত্তম হচ্ছে চীন আর ক্ষুদ্রতম হচ্ছে কি মালদ্বীপ। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হলো কি কন্যাকুমারী। ভারতের উত্তর পশ্চিম দিকে অবস্থিত একটি প্রতিবেশী রাষ্ট্র হলো কি আফগানিস্তান।
তুমি যদি ত্রিপুরা থেকে সোজাসুজি পশ্চিম দিকে পশ্চিমবঙ্গ পর্যন্ত যেতে চাও, তাহলে তোমাকে যে প্রতিবেশী দেশের উপর দিয়ে যেতে হবে তা হলো কি বাংলাদেশ। এই বাংলাদেশ হচ্ছে কি আমাদের ভারতটা বাংলাদেশকে প্রায় তিন দিকে ঘিরে রয়েছে। পেশোয়ার শহরটি কোন দেশে অবস্থিত? পাকিস্তান। উত্তর ভারতের স্থলভাগের সীমানা রয়েছে নেপাল ও ভুটানের সঙ্গে। শ্রীলঙ্কার উচ্চতম শৃঙ্গ কি? শ্রীলঙ্কার উচ্চতম শৃঙ্গ হচ্ছে পেড্রো তালাগালা। এবার কিছু শূন্য স্থানে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো, যে ভারত শ্রীলঙ্কায় ড্যাশ প্রণালী দ্বারা বিচ্ছিন্ন, এটা হচ্ছে কি পক প্রণালী দ্বারা বিচ্ছিন্ন। বাংলাদেশের ড্যাশ অরণ্য থেকে মধু সংগৃহীত হয় পর্বতে অবস্থিত সুন্দরবন। মায়ানমারের দীর্ঘতম নদীর নাম হচ্ছে কি এরাবতী। কে সেগুন কাঠের দেশ বলা হয়, মানে কাকে কোন দেশকে সেগুন কাঠের দেশ বলা হয়? মায়ানমারকে বলা হয় সেগুন কাঠের দেশ। শ্রীলঙ্কার প্রধান কৃষি ফসল কি? শ্রীলঙ্কার প্রধান কৃষি ফসল হচ্ছে ধান, যেমন হচ্ছে নারকেলও প্রধান অর্থকারী ফসল। পৃথিবীর বৃহত্তম লবণের খনি রয়েছে কোথায়? পাকিস্তান। হচ্ছে মেচি নদী প্রবাহিত হয় কোন দেশে? নেপালে। ভারতের প্রতিবেশী দেশগুলির মধ্যে সর্বাধিক বন্যা কবলিত দেশ হচ্ছে বাংলাদেশ। মায়ানমারের মূল্যবান রত্ন হিসাবে ড্যাশের খ্যাতি পৃথিবী জোড়া, সেটা হচ্ছে পদ্মরাগমণি। পদ্মরাগমণি রত্ন, এটা হচ্ছে কি মায়ানমারে যে যেটা হচ্ছে পৃথিবী বিখ্যাত। নেপালের শতকরা প্রায় নব্বই জনই কি কৃষিজীবী। আচ্ছা, এবারে আচ্ছা এটা আলোচনা, মায়ানমারের দীর্ঘতম নদী হচ্ছে ইরাবতী। আচ্ছা এটা তারপরে শ্রীলঙ্কার প্রধান কৃষি ফসল হচ্ছে ধান। পৃথিবীর বৃহত্তম লবণের খনি রয়েছে পাকিস্তানে। আচ্ছা, এবারে শর্ট কোশ্চেন, যে কোন প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে ভারতের সীমারেখার দৈর্ঘ্য সর্বাধিক? সেটা হচ্ছে কোথায়? বাংলাদেশের সঙ্গে সীমারেখাটা সবচেয়ে বেশি রয়েছে। আর যেটাকে বলা হয় পশ্চিমবঙ্গের দীর্ঘতম, যেটা বলা হয় তিন বিঘা করিডোর। আর ভারতের বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্রের নাম হচ্ছে কি? চীন। ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্র মালদ্বীপ। ভারতীয় উপমহাদেশের বৃহত্তম রাষ্ট্রের নাম ভারতবর্ষ। ভারতীয় উপমহাদেশের সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট রাষ্ট্রের নাম কি? ভারতবর্ষ।
ভারতের উত্তর দিক থেকে কোন প্রতিবেশী রাষ্ট্র অবস্থিত? উত্তরে হচ্ছে নেপাল, ভুটান, চীন। ভারতের উত্তর পূর্ব দিকে কোন প্রতিবেশী রাষ্ট্র? যেটা হচ্ছে চীন। ভারতের উত্তর পশ্চিম দিকে হচ্ছে পাকিস্তান ও আফগানিস্তান। ভারতের কোন দুটি প্রতিবেশী রাষ্ট্র বিশ্ব বাণিজ্যের জন্য কলকাতা বন্দরের উপর নির্ভরশীল? যেটা হচ্ছে নেপাল ও ভুটান। যে দুটো দেশ হচ্ছে কি সম্পূর্ণ স্থলভাগে বেষ্টিত, এর কোনো জলপথ নেই, এই জন্য তারা বিদেশে কোনো রপ্তানি আমদানি করতে গেলে কী তাদের হচ্ছে কি এই কলকাতা বন্দরে এসে রপ্তানি আমদানি করবে। ভারত তার কোন প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সম্পূর্ণ জলপথে বাণিজ্য করে? শ্রীলঙ্কা ও মালদ্বীপ। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ কোন তিনটি প্রতিবেশী রাষ্ট্রের সীমান্তে অবস্থিত? বাংলাদেশ, নেপাল, ভুটান। ভারত ও শ্রীলঙ্কা কোন প্রণালী দ্বারা পরস্পর বিচ্ছিন্ন? পক প্রণালী। আছে, এটা ডাবল হয়ে গেছে। কোন উপসাগর ভারত ও শ্রীলঙ্কা পরস্পর বিচ্ছিন্ন করেছে? মান্নার উপসাগর। ভারতের এমন দুটি রাজ্যের নাম করো যে তিনটি প্রতিবেশী রাষ্ট্রের সীমান্ত স্পর্শ করেছে। পশ্চিমবঙ্গ ও সিকিম, যে তিনটা স্পর্শ করেছে এমন হচ্ছে বাংলাদেশ, নেপাল, ভুটান। শ্রীলঙ্কা হচ্ছে কি বাংলা, সিকিমে হচ্ছে কি নেপাল, ভুটান, চীন। ভারতের পূর্ব দিকে কোন কোন প্রতিবেশী রাষ্ট্র অবস্থিত? বাংলাদেশ, মায়ানমার। ভারতের দক্ষিণ দিকে কোন কোন প্রতিবেশী রাষ্ট্র অবস্থিত? শ্রীলঙ্কা, মালদ্বীপ। কোন কোন প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে ভারতের স্থলভাগে সীমানা রয়েছে? নেপাল, ভুটান, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, মায়ানমার, চীন। কোন কোন প্রতিবেশী রাষ্ট্রের তিন দিকে ঘিরে রয়েছে? যেটা বাংলাদেশ, নেপাল, ভুটান। সম্পূর্ণ স্থল বেষ্টিত হচ্ছে নেপাল, ভুটান। ভারত কোন প্রতিবেশী দেশ মশলা উৎপাদনে বিখ্যাত? হচ্ছে শ্রীলঙ্কা, যেটা ভারতের প্রতিবেশী শ্রীলঙ্কা হচ্ছে মশলা। ভারত ও শ্রীলঙ্কা কোন প্রণালী দ্বারা বিচ্ছিন্ন? ভারত ও শ্রীলঙ্কা পক প্রণালী দ্বারা বিচ্ছিন্ন। বাংলাদেশের প্রধান নদীর নাম হচ্ছে মেঘনা। সার্ক সার্কের সংস্থায় কটি দেশ রয়েছে? আটটি দেশ। নেপালের রাজধানী কোথায়? কাঠমান্ডু। নেপালের প্রধান নদীর নাম হচ্ছে কালীগণ্ডক। নেপালের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম মাউন্ট এভারেস্ট। আরব সাগরকে স্পর্শ করে আছে ভারতের এমন একটি প্রতিবেশী রাষ্ট্রের নাম মালদ্বীপ। ভারতের এমন দুটি প্রতিবেশী রাষ্ট্রের নাম লেখা যাদের সমুদ্র বন্দর নেই। আচ্ছা, এটা সার্ক নবীনতম সদস্য রাষ্ট্রের নাম হচ্ছে কি আফগানিস্তান। সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? কাঠমান্ডুতে। মায়ানমারের রাজধানী হচ্ছে নেপাইদাও। আমাদের দেশের নাম। ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা কটি? নয়টি। ভারতের দক্ষিণে কোন প্রতিবেশী দেশ? শ্রীলঙ্কা। আচ্ছা, এগুলা ভারতে এমন দুটি রাজ্যের নাম করো যা তিনটি প্রতিবেশী দেশের সঙ্গে, পশ্চিমবঙ্গ আর সিকিম। ওকে, উপমহাদেশ কি? ভারতকে উপমহাদেশ বলা হয় কেন? ভারত ও তার পার্শ্ববর্তী ষাটটি দেশ বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমারকে নিয়ে একটি বিশাল অঞ্চল গঠিত এবং ভারত এই দেশগুলির কেন্দ্রস্থলে অবস্থিত বলে ভারতকে বলা হয় ভারতীয় উপমহাদেশ। ভারতের পূর্বে কোন কোন প্রতিবেশী? নেপালের প্রধান নদীর নাম হচ্ছে কালীগণ্ডক। পৃথিবী তথা তথা ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম হচ্ছে কি? মাউন্ট এভারেস্ট, নেপালে অবস্থিত, উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ। নেপালের প্রধান শিল্পের নাম পর্যটন শিল্প। ভুটানের রাজধানী থিম্পু। আরব সাগরকে স্পর্শ করে রয়েছে এমন একটি প্রতিবেশী দেশের নাম হলো পাকিস্তান। এমন দুটি প্রতিবেশী দেশের নাম যাদের হচ্ছে সমুদ্র বন্দর নেই, সেটা হচ্ছে নেপাল, ভুটান। ভুটানের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম হচ্ছে কোলাকাংড়ি। ভুটানের প্রধান নদীর নাম হচ্ছে মানস নদী। বজ্রপাতের দেশ ভুটান। শ্রীলঙ্কার প্রধান অর্থকারী ফসল হচ্ছে নারিকেল। আচ্ছা, এবার কিছু বড় কোশ্চেন আলোচনা করব। আচ্ছা, সার্ক, সার্কটা হচ্ছে কি? সার্কের পুরো নাম হচ্ছে South Asian Association for Regional Cooperation. এটা কি দক্ষিণ এশীয় বা দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সহযোগিতা পরিষদ। এই সার্কটা হচ্ছে কি? সার্কটা হচ্ছে যে মানে এই প্রতিবেশী দেশগুলা, আমাদের ভারত ও তার প্রতিবেশী দেশগুলার সঙ্গে যে আদান প্রদান, এই আদান প্রদানের সুসম্পর্ক বজায় রাখার জন্য যে একটা সংস্থা গঠিত হয়, এই সংস্থাটা হচ্ছে সার্ক। এ এটি গঠিত হয়েছিল উনিশশো পঁচাশি সালে। আর এটিতে প্রথমে ষাটটি দেশ ছিল, তারপরে একটি দেশ হয় আফগানিস্তান যুক্ত হয়। এখন বর্তমানে সেই আটটি দেশ, আটটি দেশে হচ্ছে কি ভারত, বাংলাদেশ, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান আর আফগানিস্তান। এর সদর দপ্তর হচ্ছে নেপালের রাজধানী কাঠমান্ডুতে অবস্থিত। ভারত তার প্রতিবেশী দেশগুলির মধ্যে সুসম্পর্ক বজায় রাখা যেটা হচ্ছে প্রধান উদ্দেশ্য ছিল এটা। ভারত থেকে নেপালে কোন কোন দ্রব্য রপ্তানি করা হয়? চিনি, লবণ, ঔষধ, তামাক, কয়লা, কাগজ, সিমেন্ট। প্রতিবেশী রাষ্ট্র কি? প্রতিবেশী রাষ্ট্র বলতে কোনো রাষ্ট্রের তার চারপাশের রাষ্ট্রগুলোকে বলা হয় প্রতিবেশী রাষ্ট্র।
এবার কিছু বড় প্রশ্ন আলোচনা করব যে নেপাল দেশটি সম্পর্কে যা যেন লেখো। নেপাল দেশটি ভারতের পূর্ব দিকে অবস্থিত। উত্তর পূর্ব নেপালের প্রধান ভাষা নেপালি, রাজধানী হচ্ছে কাঠমান্ডু। পর্যটন নেপালের বৃহত্তম শিল্প, আর বিদেশি মুদ্রা আহরণের প্রধান উৎস হচ্ছে এই পর্যটন শিল্প। কারণ এখানে হচ্ছে এই নেপালে হচ্ছে পৃথিবীর বিখ্যাত আটটা দশটি পর্বতশৃঙ্গের মধ্যে আটটাই এই নেপালে অবস্থিত, আর তার মধ্যে বৃহত্তম পর্বতশৃঙ্গ যেটা হচ্ছে মাউন্ট এভারেস্ট, এই নেপালে অবস্থিত। ভুটান দেশটি সম্পর্কে যা যেন লেখো। আচ্ছা, প্রত্যেকটা দেশের আমাদের সেই দেশের হচ্ছে রাজ্য, সে সে রাষ্ট্রের হচ্ছে কি ভাষা, প্রধান নদী, উচ্চতম শৃঙ্গ, আর প্রধান ফসল, প্রধান শিল্প, এগুলো সম্পর্কে জানতে হবে। আচ্ছা, এখানে আছে উপমহাদেশ কি, সার্ক কি। এবার পাকিস্তান দেশটি সম্পর্কে যা যেন, এখানে পাকিস্তানের একটা ভাইটাল কোশ্চেন আছে যে পাকিস্তানের জলসেচ পদ্ধতি সম্পর্কে যা যেন লেখো। কারণ পাকিস্তানে বেশি কম মানে সেরকম বেশি বৃষ্টিপাত না হওয়া সত্ত্বেও এখানে কৃষিতে উন্নত কেন? কারণ জলসেচ ব্যবস্থা ভালো থাকায়। আর একটা হচ্ছে সেচের একটা বিখ্যাত পদ্ধতি হচ্ছে কি ক্যারেজ পদ্ধতি। সেই ক্যারেজ পদ্ধতির সাহায্যে এখানে ক্যারেজ পদ্ধতিটা টিকা আকারে জানতে হবে। ক্যারেজ পদ্ধতিটা কী? দেশের পশ্চিম বালুচিস্তানের শুষ্ক অঞ্চলে সেচ খালের মাধ্যমে কৃষিক্ষেত্রে জল নিয়ে যাওয়ার সময় অত্যাধিক তাপে জল শুকিয়ে যায়। এই অসুবিধা দূর করার জন্য মাটির নিচে সুড়ঙ্গ কেটে কৃষিক্ষেত্রে জল নিয়ে যাওয়া হয়। জল নিয়ে যাওয়ার এই প্রথার নাম হচ্ছে ক্যারেজ প্রথা। সার্ক কি? সার্কটা এখানে হচ্ছে। তারপর হচ্ছে ভুটানের ফল প্রক্রিয়াকরণ শিল্প। ভুটানের প্রধান শিল্প হচ্ছে ফল প্রক্রিয়া। শ্রীলঙ্কার স্বাভাবিক ও খনিজ সম্পদ সম্পর্কে। তাহলে এখানে বড় প্রশ্ন হচ্ছে কি পাকিস্তানে হচ্ছে জলসেচ পদ্ধতি, সার্ক, তারপর হচ্ছে শ্রীলঙ্কার কৃষিজ খনিজ সম্পদ, আর নেপালের পর্যটন শিল্প। এই কোশ্চেনগুলো আমাদের ভালো করে জানতে হবে। Okay, thank you.